আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। আমন্ত্রণ জানাচ্ছি গোলাপ গ্রাম দেখার জন্য। গোলাপ গ্রাম এটি সাভারে অবস্থিত। ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসতে পারেন। আপনার কোনো প্রিয় মানুষ থাকলে তাকে যদি এরকমের একটি জায়গায় ঘুরতে নিয়ে আসেন, সে অবশ্যই অনেক খুশি হবে। ফুলের প্রতি ভালোবাসা আমাদের সকলেরই রয়েছে। বিশেষ করে এরকমের বাগানে যখন ফুলগুলো বাতাসে দুলতে থাকে, তখন প্রত্যেকটা দোলা আমাদের মনকে নাড়া দিয়ে থাকেন। পরিবার পরিজনকে একটু সময় করে নিয়ে বাইরে ঘুরতে যাওয়া উচিত। এমন সব জায়গা বেছে নিতে হবে যেখান থেকে আপনার বাচ্চা কিংবা আপনার পরিবার পরিজন কিছুটা হলেও শিখতে পারে। শিক্ষণীয় জায়গা বা ন্যাচারাল যে সৌন্দর্যগুলো রয়েছে আমাদের, সেগুলো দেখানোর চেষ্টা করানো। আপনার আমার দিকেই তাকিয়ে থাকে পরিবার পরিজনেরা, তাই সুন্দর কিছু জায়গায় তাদেরকেও ঘুরতে নিয়ে যান। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যেখানেই একটু ফাঁকা জায়গা, সেখানেই দুটো একটি করে বনযোগ, ফলযোগ কিংবা ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব আমরা সকলেই। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।